আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আমি ফারহা, Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আমি আপনাদের দেখাবো তালের বড়া। তো দেখে নিন, প্রথমেই আমি তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এরপর আমি তালটাকে একটি অন্য পাত্রে নিয়ে অল্প অল্প জল দিয়ে নরম করে নেব। এরপর আমি ছাড়িয়ে নেওয়া তালগুলোকে ভালো করে চেঁচে নিচ্ছি। তালের পুরো শাঁসটা বেরিয়ে গেলে এটা একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নেব, যাতে এর মধ্যে তালের কোনো রোঁয়া না থেকে যায়। এরপর তালের মাড়িটাকে গ্যাসে চাপিয়ে আমি অল্প নুন এবং অল্প চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেব।
দেখুন কত সুন্দর ফুটে আসছে। এরপর ঠান্ডা হলে আমি এর থেকে এক বাটির মতো নিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেব। এখানে আমি এক বাটি তালের মাড়ি নিয়েছি, এক কাপ ময়দা এবং হাফ কাপ সুজি নিয়েছি। এরপর আমি সব উপকরণগুলি এক এক করে দিয়ে ভালো করে মিশিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এর মধ্যে আমি অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিলাম। আবারও আধ ঘন্টা পর ফিরে এলাম। কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের তেল গরম হলে মিশ্রণটিকে আবারও একটু ভালো করে ফেটিয়ে নিয়ে এক এক করে বড়া ভেজে তুলে নেব।
তো দেখলেন বন্ধুরা, আমি কত সহজভাবে তালের বড়া বানিয়ে ফেললাম। আপনারাও বানাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার এই তালের বড়া যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।